মন্দির পরিদর্শনে
সবাই মিলেমিশে একটা সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলতে হবে। এই বাংলাদেশ আমাদের, আমরা বাংলাদেশের নাগরিক, এই বাংলাদেশকে গড়ে তোলার দায়িত্ব আমাদের। এখানে কেউ সংখ্যার ভিত্তিতে বেশি হয়ে যাবে কম এবং সবাই যেন মিলেমিশে একত্রিতভাবে বিপদ কাটানো যায় সে চেষ্টা করা দরকার আর কি। হ্যাঁ, তো আপনারা আজকে তো আপনাদের মনে হয় ধর্মীয় অনুষ্ঠানও আছে, তো আমরা অনুরোধ করবো সবাই সবার ধর্মটা পালন করেন। প্রত্যেক ধর্মে কিন্তু ভালো কথা বলা আছে, সততার কথা বলা আছে, মানবতার কথা বলা আছে, কল্যাণের কথা বলা আছে, সহমর্মিতার কথা বলা আছে। তো ধর্ম যদি কেউ পালন করে তাহলে তাদের দ্বারা খারাপ কিছু হওয়ার কথা না। যারাই বা যে মানুষগুলো খারাপ খারাপ কাজ করে সমাজে বা বিশৃঙ্খলা সৃষ্টি করে, তারা কিন্তু ধর্মের ধারে কাছেও থাকে না, ধর্ম তারা পালন করে না। তা আমরা আজকে শুনলাম আপনাদের এখানে আপনারা আছেন, একটু দেখে গেলাম, আর আমাদের ভাইরাও ওনারা আছেন যারা আপনাদের ব্যবস্থাপনার দায়িত্বে আছে। এটা অনেক বড় ভালো কাজ, এই যে একটু সবাইকে নিয়ে সেখানে রাখার ব্যবস্থাটা করা, এটা কাজ কিন্তু কষ্টের, কিন্তু এটা অনেক বেশি মানবতার কাজ, এটা অনেক বেশি সামাজিক কাজ। তো তাদের জন্য আপনারা দোয়া করেন, মানে যারা এই কাজগুলো করেন। তো ওনাদের কাজ তো শুধু এখানে না, আমাদের এখানে যে ফটিক ভাই আছে, আমাদের কামাল ভাই আছেন, ফাজিল ভাই আছেন, হ্যাঁ, এটা কিন্তু পুরো বন্যার সমগ্র এলাকায় কিন্তু তারা কাজ করছে, দুর্যোগ ব্যবস্থাপনার কাজ করছে, তারপরে ত্রাণ তৎপরতা তারা চালাচ্ছেন, যারা অসুস্থ আছেন তাদের মানে চিকিৎসা সেবা দেওয়ার চেষ্টা করছেন। আমরা দোয়া করি যে আপনারা, আমরা যাদেরকে যাকে আল্লাহ বলি, আপনারা তাদেরকে কি ভগবান বলেন নাকি সৃষ্টিকর্তা বলেন? সৃষ্টিকর্তা বলেন। তো আল্লাহ সবার এই বিপদ থেকে মুক্ত করে দেন, এই দোয়াটা করে, আর আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকেন সবাই ইনশাআল্লাহ। আমরা
ডাক্তার ফখরুদ্দিন মানিক আপনাদেরকে দেখতে আসছে।
প্রথম একটু।